তারেক রহমান দেশে যাওয়ার ব্যাপারে কি কোনো আপনারা?
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন শুধু খালি bnp র নেতা নয়, গণতন্ত্রকামী মানুষের নেতা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন সংগ্রাম দীর্ঘ সময় ধরে চলছিল, যেটি হয়তো জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার পরিপূর্ণতা লাভ করেছে, কিন্তু মানুষের অধিকার কিন্তু আদায় হয়নি। মানুষের অধিকার আদায় হবে তখনই যখনই জনগণ নিঃশঙ্ক চিত্তে নির্বিঘ্নে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এবং সে তার আগামী দিনে তাকে সেবা করার কাকে সুযোগ দিবে সেটি নির্বাচন করতে পারবে। অর্থাৎ জনগণ যখন তার অধিকার প্রয়োগ করার সুযোগ আসবে তখনই গণতন্ত্র সত্যিকার অর্থে তার প্রাতিষ্ঠানিক যে রূপ সেটির একটি পর্যায়ে পৌঁছবে। তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানকে যেভাবে একদলীয় শাসন ব্যবস্থা, কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য ধ্বংস করে ফেলা হয়েছিল, সেগুলোকে আবারও তার স্বমহিমায় স্বস্থানে পুনঃপ্রতিষ্ঠিত করা, তাহলেই কেবল গণতন্ত্র খালি ভোটের মাধ্যমে নিশ্চিত হয় না। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, এবং আইন আদালত শুধু নয়, আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, নির্বাচন কমিশন বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, সর্বোপরি দেশের জনগণেরও দায়িত্ব রয়েছে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকীকরণ করার মধ্যে সবাইকে অংশগ্রহণ করার যে সুযোগ সৃষ্টি, সেটি জনাব তারেক রহমানের নেতৃত্বে যেহেতু ইনশাআল্লাহ দেশের মানুষ বিশ্বাস করে, আমরা বিশ্বাস করি আগামী দিনে এই নেতৃত্ব জনাব তারেক রহমান দিচ্ছেন এবং দিবেন। সেই জন্য অতি শীঘ্র আপনারা দেখতে পাবেন জনাব তারেক রহমান এই নেতৃত্ব দেওয়ার সর্বশেষ পর্যায়, অর্থাৎ জনগণের ভোটাধিকার আদায়ের যে লড়াই, সেখানে ইনশাআল্লাহ দেশ বা bnp কে এবং দেশের গণতন্ত্রকামী মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য দ্রুত দেশে ফেরত যাবেন ইনশাআল্লাহ।